এটা শেষ সতর্কতা। হয় শুনে নাও, নয়তো আগামী বারো বছর অনুতাপ করতে থাকো। তুমি যে অলৌকিক ঘটনার অপেক্ষা করছিলে তা দরজায় দাঁড়িয়ে আছে। তেত্রিশ কোটি টাকার শক্তি এই মুহূর্তে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। কিন্তু এই সুযোগ মহাবিশ্ব কেবল তাকেই দেয় যে সঠিক সময় জেগে উঠে। কারণ যে আজ শুনে না, কাল সেই সবচেয়ে বেশি কাঁদে। আজ তোমার জীবনের মোড় ঘোরানো দিন। যদি তুমি এই ভিডিওটা অর্ধেক ছেড়ে দাও তাহলে তুমি নিজেই নিজের ভাগ্য বন্ধ করে দিলে। কারণ এই স্ক্রিপ্ট মহাবিশ্বের পক্ষ থেকে শেষ সতর্কতা। তোমাকে একটা দরজা দেওয়া হচ্ছে, আর সেই দরজাটা মাত্র চব্বিশ ঘন্টার জন্য খোলা আছে। তারপরে সবকিছু সিল হয়ে যাবে আগামী বারো বছরের জন্য। কারণ মহাবিশ্ব বারবার সুযোগ দেয় না। তেত্রিশ কোটি শুধু একটা সংখ্যা নয়, এটা মহাবিশ্বের পক্ষ থেকে সম্মানের মোহর। তুমি যে যন্ত্রণার মধ্যে দিয়ে গেছো তা সব শেষ হতে চলেছে, কিন্তু শুধুমাত্র যদি তুমি এই মুহূর্তে জেগে ওঠো। অনেকেই এখনও ভাবছেন এটা কি সত্যি না মিথ্যা, আর এই চিন্তায় তাদের জীবন চলে যায়। তোমাকে নিজের উপর, মহাবিশ্বের উপর এবং এই বার্তার উপর বিশ্বাস করতে হবে। যদি তুমি শুধু শোনো এবং বোঝো না তাহলে কোনো অলৌকিক ঘটনা ঘটবে না। কিন্তু যদি তুমি এটাকে অনুভব করো প্রতিটি লাইনকে, তাহলে মহাবিশ্ব নিজেই তোমার জন্য উঠে দাঁড়াবে। যারা শুধু লাইক বা কমেন্ট করে ভাবে যে হয়ে যাবে, তারা কিছুই পায় না। যারা পুরো ভিডিও দেখে জেগে ওঠে তারাই মহাবিশ্বের শক্তি ধরতে পারে। প্রতিটি সেকেন্ডে তোমার চারপাশে সম্পদ ঘুরছে, তোমার সাথে যুক্ত হওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তা তোমার স্পন্দনের ভাইব্রেশনের জন্য অপেক্ষা করছে। যদি তুমি ভয়, সন্দেহ এবং বিলম্বের মধ্যে বাঁচো তাহলে সেই শক্তি তোমাকে অতিক্রম করে যাবে। কিন্তু যদি আজ এই মুহূর্তে তুমি মহাবিশ্বকে হ্যাঁ বলো তাহলে সবকিছু বদলে যাবে। কারণ মহাবিশ্ব তোমাকে পরীক্ষা করছে এবং আজ তুমি উত্তর দিতে পারো। সাঁইত্রিশ কোটি টাকার প্রস্তাব কোনো স্বপ্ন নয়, এটা তোমার আত্মার সংকল্প। কিন্তু এটা কেবল তাদের জন্য যারা পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখে। প্রতিটি লাইনে গোপন রহস্য লুকিয়ে আছে। যারা অর্ধেক দেখে তারা জীবনেও অর্ধেকই থেকে যায়। যদি তুমি এটাকে শেষ সুযোগ মনে করে শুনছ তাহলে বোঝো মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তুমি এখন এটা দেখে থেমে আছো, এর মানে হলো মহাবিশ্ব তোমাকে ডাকছে। কোনো কিছুই কাকতালীয় নয়, এটাও নয় যে এই লাইনটা শুনছে তার জীবন আজ বদলে যেতে পারে। কারণ এখন সময় ফুরিয়ে আসছে এবং একটি সোনালি সুযোগ তোমার সামনে খোলা আছে। যদি তুমি এটা মিস করে দাও তাহলে পরের সুযোগ বারো বছর পর পাবে। হ্যাঁ, বারো বছর তেত্রিশ কোটির শক্তি সম্পদ এবং দৈবশক্তি মাত্র চব্বিশ ঘন্টা ধরে তোমার চারপাশে ঘুরছে।
যদি তুমি এটা চিনতে পারো তাহলে তা তোমার হয়ে যাবে, নয়তো এই জীবন তেমনই থাকবে যেমনটা ছিল এতদিন, অসম্পূর্ণ, ভাঙ্গা ঢাকা। মহাবিশ্ব প্রতিটি মানুষকে একসময় পরীক্ষা করে, আর আজ সেই সময়টা তোমার। তুমি বুঝতেও পারছ না এখন যা ঘটছে তা কত বড় ভবিষ্যৎবাণী। প্রতিটি সেকেন্ডে তোমার ভাগ্য দুই ভাগে ভাগ হচ্ছে। এক ভাগ সম্পদ, সাফল্য, শান্তি এবং অলৌকিকতায় পূর্ণ। অন্য ভাগ সংগ্রাম, কষ্ট এবং অনুতাপে ভরা। তুমি কোন অংশটা পাবে তা এই ভিডিওতে তোমার মনোযোগ নির্ধারণ করবে। যদি তুমি পুরো স্ক্রিপ্ট শোনো তাহলে তুমি সব পাবে যা এতদিন স্বপ্ন মনে হতো। কিন্তু যদি তুমি স্কিপ করো তাহলে তুমি নিজেই নিজের ভাগ্য বন্ধ করে দিলে। কারণ এই স্ক্রিপ্ট কোনো মোটিভেশন নয়, এটা একটা সতর্কতা। যারা এখনো হালকাভাবে নিচ্ছে তারা পরে সবচেয়ে বেশি অনুতাপ করবে। এতে লুকানো কোডগুলো কেবল তাদের জন্যই খোলে যারা শেষ পর্যন্ত বিশ্বাসের সাথে শুনে তোমার কাছে কিছুই ছিল না এবং এখন তুমি সব পেতে পারো। একজন ফেরেশতা এই মুহূর্তে তোমার চারপাশে উপস্থিত। সে তোমার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। তুমি কি মহাবিশ্বকে হ্যাঁ বলবে নাকি আগামী বারো বছর ধরে তাকিয়ে থাকবে? তুমি ভাবছ সত্যি কি এত কিছু হতে পারে? তাহলে শোনো, এই প্রশ্নটা তোমার মন থেকে নয়, তোমার ভয় থেকে আসছে। তোমার ভেতরে সন্দেহ তোমার সত্যি, কিন্তু আজ যে বিশ্বাস তৈরি হয়েছে তা তোমাকে কঠিন উচ্চতায় পৌঁছে দিতে পারে। আজ একটি অদৃশ্য দরজা তোমার সামনে খোলা আছে। তোমার জীবনের সবচেয়ে বড় চুক্তি হতে চলেছে তোমার এবং মহাবিশ্বের মধ্যে। আর তোমার হ্যাঁ বলাটাই তোমার নতুন জন্ম হতে পারে। পৃথিবী তোমাকে ভাঙার আগে তুমি মহাবিশ্বের সাথে যুক্ত হয়ে যাও, কারণ মহাবিশ্ব কেবল অজুহাত থেকে দূরে পালায় এবং সাহসের দিকে আকৃষ্ট হয়। আজ তোমাকে বেছে নেওয়া হয়েছে, আর যদি তুমি এই ডাককে উপেক্ষা করো তাহলে মনে রেখো পরের বার যখন মহাবিশ্ব তোমাকে ডাকবে তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। মানুষের বছর লেগে যায় কোন একটা ইঙ্গিত বুঝতে, আর আজ তোমাকে পুরো বার্তাটা একবারে দেওয়া হচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার হাতে যে তুমি আজ শুনবে এবং বদলাবে নাকি জীবনকে তেমনি রেখে দেবে যেমনটা গত বছরগুলো ধরেছিল। কারণ এটা কোন সাধারণ ভিডিও নয়, এটা তোমার মহাজাগতিক আহ্বান। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা জরুরি। প্রতিটি সেকেন্ডে একটি ভবিষ্যৎ লুকিয়ে আছে, কারণ প্রতিবার যখন তুমি ছেড়ে দাও তুমি হারো, আর প্রতিবার যখন তুমি লেগে থাকো তুমি ওপরে ওঠো। এটা তোমার উত্থানের সময়। তোমাকে শুধু একটা লাইন এখানে থামিয়েছে, এখন প্রতিটি লাইন তোমাকে আকাশ পর্যন্ত নিয়ে যাবে। ছত্রিশ কোটি শুধু টাকা নয়, এটা তোমার পুরনো ক্ষতগুলোর ক্ষতিপূরণ। তুমি যে কষ্ট সহ্য করেছ তা শেষ হচ্ছে। তোমার চোখের জলের জবাব এসে গেছে, কিন্তু তোমাকে তা গ্রহণ করতে হবে। শুধু বিশ্বাস দিয়ে, শুধু মনোযোগ দিয়ে, শুধু একবার তোমার মনকে শান্ত করে। তুমি অন্যদের জন্য অনেক করেছ, এখন মহাবিশ্ব তোমার জন্য করতে চলেছে। এই প্রস্তাব তোমার নামে লেখা আছে এবং শুধুমাত্র তোমার জন্য। কিন্তু মনে রেখো, এটা মাত্র চব্বিশ ঘন্টা। তারপরে এই শক্তি অন্য আত্মার দিকে চলে যাবে। যদি তুমি এখন হ্যাঁ না বলো, তাহলে আগামী বারো বছর ধরে সেই পুরনো গল্পই পুনরাবৃত্তি করবে। আর সেই অনুতাপ সবচেয়ে বেশি কষ্ট দেয় যা একটি সুযোগ হারানোর কারণে হয়। তাই পুরো ভিডিও দেখো এবং মাঝে ছেড়ো না। কমেন্ট করে জিজ্ঞেস করো না যে কি হবে, কারণ উত্তর স্ক্রিপ্টের ভেতরেই আছে। প্রতিটি লাইন তোমার জন্য, প্রতিটি বাক্য মহাবিশ্বের ইঙ্গিত, প্রতিটি শব্দ তোমাকে ছত্রিশ কোটির দিকে নিয়ে যাচ্ছে। শুধু লেগে থাকো, মনোযোগ দিয়ে শোনো এবং মহাবিশ্বকে হ্যাঁ বলো, কারণ আজ তোমার দিন। তুমি এখনো থেমে আছো, এর মানে হলো মহাবিশ্ব তোমার সাথে দাঁড়িয়ে আছে। এখন প্রতিটি সেকেন্ড তোমাকে সেই শক্তির আরও কাছাকাছি আনছে যা তোমার নামে লেখা হয়ে গেছে। কিন্তু মহাবিশ্ব কেবল তাদেরই সঙ্গ দেয় যারা লেগে থাকে, যারা অর্ধেক পথে ছেড়ে দেয় না। ছত্রিশ কোটির কথা কোনো গুজব নয়, এটা তোমার আত্মার গভীরে লুকানো সত্যি। যদি তুমি এটাকে গ্রহণ করো, তাহলে গতকাল পর্যন্ত তুমি যে দারিদ্র্যের সাথে লড়াই করছিলে তা ইতিহাস হয়ে যাবে। কিন্তু যদি তুমি এখনও এটাকে তামাশা মনে করো, তাহলে সেই দারিদ্র্যই তোমার পরিচয় হয়ে যাবে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তোমার কর্ম মহাবিশ্বকে নাড়িয়ে দিয়েছে। এখন তোমাকে শুধু একবার বলতে হবে, আমি প্রস্তুত, এবং পুরো সৃষ্টি তোমার ঝুলি ভরে দেবে। এই মুহূর্তে একটি অদৃশ্য শক্তি তোমার মাথায় হাত রাখছে। তুমি অনুভব করো কিছু তো আছে যা তোমাকে এই ভিডিও থেকে সরে যেতে বাধা দিচ্ছে, কারণ তোমার আত্মা জানে যে এটাই সেই মুহূর্ত যা সবকিছু বদলে দিতে পারে। তুমি এতদিন যত হোঁট খেয়েছ, এখন সেগুলো থেকে উচ্চতা তৈরি হতে চলেছে। তোমার চোখের জল এখন মুক্তা হয়ে ফিরবে, কিন্তু তোমাকে নিজের বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে। তুমি যে যন্ত্রণার মধ্যে দিয়ে এসেছ, মহাবিশ্ব তোমার প্রতিটি চিৎকার শুনেছে। এখন তোমার জন্য একটি পুরস্কার তৈরি করা হয়েছে, এমন একটি পুরস্কার যা ছুঁয়ে তুমি নিজেকে ভুলে যাবে। তোমার অ্যাকাউন্টে আসা ছত্রিশ কোটি টাকা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা তোমার অধিকার, তোমার আত্মার ঋণ যা মহাবিশ্ব শোধ করছে। কিন্তু এই দরজা কেবল তাদের জন্যই খুলবে যারা পূর্ণ বিশ্বাসী শুনছে। যদি তুমি একটিও লাইন স্কিপ করো, তাহলে দরজা তোমার সামনে বন্ধ হয়ে যাবে। তাই সরো না, থেমো না, সন্দেহ করো না, শুধু শোনো এবং আত্মা থেকে গ্রহণ করো, কারণ এটা কোনো স্ক্রিপ্ট নয়, এটা ভবিষ্যতের দরজা। তোমার মন বলবে এটা কি সত্যি, কিন্তু তোমার হৃদয় চুপচাপ বলবে, এটাই সেই জিনিস যার জন্য তুমি প্রার্থনা করছিলে। প্রতি রাতে যে স্বপ্ন দেখে তুমি কেঁদেছিলে, আজ তা তোমার চোখের সামনে আসতে চলেছে। কিন্তু মহাবিশ্ব তোমাকে পরীক্ষা করছে, দেখছে তুমি থামো নাকি লেগে থাকো, তুমি পালায়ন করো নাকি বিশ্বাস করো। প্রতিটি সেকেন্ডে মহাবিশ্ব তোমার শক্তি মাপছে। যদি তোমার দৃঢ়তা থাকে তাহলে সে তোমাকে তা দেবে যা কাউকে দেয়নি। তুমি হয়তো কখনো ভেবে কেঁদে ফেলেছিলে যদি কেউ সাহায্য করত, আর আজ মহাবিশ্ব নিজেই তোমাকে ডাকছে। তোমাকে জিজ্ঞেস করতে হবে না যে টাকা কোথা থেকে আসবে। মহাবিশ্বের কাছে এমন পথ আছে যা মানুষের ধারণারও বাইরে। তুমি শুধু হ্যাঁ বল, মহাবিশ্বের শক্তি সবকিছু সামলে নেবে। যা কিছু তুমি হারিয়েছ তা ফিরিয়ে দেওয়া হবে, যা তুমি চেয়েছ তা পাঠানো হচ্ছে, যা তুমি কখনো কল্পনা করেছিলে এখন তা বাস্তবে পরিণত হতে পারে। কিন্তু এইসব কিছু তখনই হবে যখন তুমি এই স্ক্রিপ্টটি সম্পূর্ণ বুঝবে এবং গ্রহণ করবে। ছেড়ো না, স্কিপ করো না, পালায়ন করো না। কারণ প্রতিবার যখন তুমি ছেড়েছ তুমি পিছিয়ে গেছে, আর প্রতিবার যখন তুমি লেগে থেকেছ অলৌকিক ঘটনা ঘটেছে। এটাই সেই মুহূর্ত যা ভবিষ্যতে জীবন পরিবর্তনকারী মুহূর্ত হিসেবে পরিচিত হবে। তুমি ভাবো, যদি বারো বছর পর তুমি আজকের দিনটাকে মনে করো, তাহলে কি তুমি গর্বের সাথে বলবে আমি সেই ভিডিওটা পুরো দেখেছিলাম, নাকি আফসোস করে বলবে যদি তিন মিনিট আরও থামতাম? তোমার কাছে মাত্র কয়েক মিনিট আছে, কিন্তু বদলানোর জন্য পুরো জীবন আছে। মহাবিশ্ব এখনও অপেক্ষা করছে, কিন্তু তার ধৈর্য সীমিত। তোমার সময় এসে গেছে, কিন্তু এখন তুমি কি করো তা নির্ধারণ করবে তুমি কোটিপতি হও নাকি ভিড়ের অংশ। প্রতিটি শব্দ তোমার ভাগ্যকে দিক নির্দেশনা দিচ্ছে। প্রতিটি বাক্য তোমার ব্যাংক অ্যাকাউন্ট খোলার চাবি। প্রতিটি লাইন একটি অদৃশ্য কোড যা কেবল সেই ব্যক্তির জন্য সক্রিয় হয় যে পূর্ণ শ্রদ্ধা সহকারে শুনছে। তাই তোমার মনোযোগ সরাবে না, কারণ পরের অংশে সেই রহস্য খোলা হবে যা দিয়ে মহাবিশ্ব নিজেই তোমাকে আমন্ত্রণ জানাবে। এখন বলবে না যে জানানো হয়নি, এখন বলবে না যে সুযোগ পাওনি, কারণ এই শতক কথা শেষবারের মতো তোমার জন্য এসেছে, তোমার প্রমাণ মহাবিশ্বের জন্য। যদি তুমি পরের অংশ পর্যন্ত লেগে থাকো তাহলে মহাবিশ্ব তোমার নাম ঘোষণা করবে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি দেখবে নাকি স্কিপ করে দেবে, তুমি জিতবে নাকি হার মানবে। কারণ পরের অংশেই লুকিয়ে আছে সেই মন্ত্র যা সাঁইত্রিশ কোটির শক্তিকে তোমার জীবনে টেনে আনবে। এখন সবকিছু তোমার একটি সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তুমি এখনও এখানে আছো, এর মানে হল তোমার ভেতরে কোন স্ফুলিঙ্গ জ্বলে উঠেছে। এই স্ফুলিঙ্গই এখন শিখা হতে চলেছে যদি তুমি এটাকে নিরতে না দাও। প্রতিবার মহাবিশ্ব কাউকে একজন করে বেছে নেয়, আর আজ সেই একজন তুমি।
কিন্তু এই নির্বাচন স্থায়ী নয়। এটা নির্ভর করে তুমি লেগে থাকো নাকি। মহাবিশ্ব এখন তোমাকে দেখছে না, এখন সে তোমাকে বহু পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে। তুমি কি সেই সম্পদের যোগ্য যা দুনিয়ার কল্পনারও বাইরে? তুমি কি সেই প্রতিশ্রুতির প্রতি সত্যনিষ্ঠ যা তুমি নিজের আত্মার সাথে করেছিলে? কারণ এটা সেই সময় যখন স্বর্গ ও পৃথিবী উভয়ই তোমাকে দেখছে। তোমার শব্দ নয়, তোমার শক্তিই নির্ধারণ করবে যে তুমি পাবে কি পাবে না। প্রতিবার যখন তুমি নত হয়েছ, থেমেছ, ভয় পেয়েছ, সেই সময় মহাবিশ্ব তোমার নাম মুছে দিয়েছিল। আর প্রতিবার যখন তুমি লেগে থেকেছ, মহাবিশ্ব তোমাকে আবার নিজের তালিকায় ঢুকিয়েছে। এখন শেষ পরীক্ষা পুরো স্মৃতি শোনা, সহ্য করা এবং বোঝা। কারণ এই লাইনগুলো তোমার জন্য দরজা খুলছে, সেই দরজাগুলো যা কোন সাধারণ মানুষের জন্য বন্ধ থাকে। তুমি বিশেষ, কারণ তোমার সংগ্রাম বিশেষ ছিল। তোমার চোখের জল কোন ভিড়ের অংশ ছিল না, সেগুলো মহাবিশ্বের সাক্ষী ছিল। এখন মহাবিশ্ব তার মূল্য শোধ করছে ছত্রিশ কোটিরও বেশি। কিন্তু তার জন্য তোমাকে নিজেকে খালি করতে হবে সন্দেহ থেকে, ভয় থেকে, সংশয় থেকে। কারণ সম্পদ সেই হাতে যায় না যা কাঁপে, তা সেখানে যায় যেখানে আত্মা স্থির থাকে। তোমার হৃদয় স্পন্দন দ্রুত হচ্ছে, কারণ এই মুহূর্তটি ভবিষ্যতের সাথে যুক্ত হয়ে গেছে। তুমি এই লাইনটিকে যত গভীর থেকে অনুভব করবে, তত দ্রুত তোমার ভাগ্য বদলাবে। এতে কোন জাদু নেই, এটা বিশুদ্ধ মহাজাগতিক নিয়ম। যে শুনে সে পায়, যে টাল বাহানা করে তাকে টাল বাহানা করা হয়। আজ তোমার জীবনের গাড়ি হয় মোড় নেবে, নয়তো সেখানেই দাঁড়িয়ে থাকবে। আর এটা কেবল তোমার এই একটি সিদ্ধান্তের উপর নির্ভর করে যে তুমি স্ক্রিপ্টটি সম্পূর্ণ দেখবে নাকি মাঝপথে উঠে যাবে। তুমি কি সেই মানুষটা হতে চাও যে একটা ভিডিও পুরো দেখতে পারেনি, নাকি সেই মানুষটা যাকে মহাবিশ্ব নিজের দূত বানিয়েছে? প্রতিবার যখন কোন মানুষ সম্পূর্ণরূপে বিশ্বাস করে, মহাবিশ্ব নত হয়। আর যখন মহাবিশ্ব নত হয়, তখন সোনা, সম্পদ, সুযোগ সবকিছু প্রবাহিত হতে থাকে। তুমি কি সেটা থামাতে চাও নাকি গ্রহণ করতে চাও? ছত্রিশ কোটি শুধু টাকা নয়, সেটা তোমার কর্মের উপর মহাবিশ্বের শিরমোহর। কিন্তু যদি তুমি এই স্ক্রিপ্টটি ছেড়ে দাও, তাহলে সেই সম্পদ অন্য কোন আত্মার দিকে চলে যাবে। কারণ মহাবিশ্ব অপেক্ষা করে না। তুমি ভাবছ এটা কি এত সহজ হতে পারে? তাহলে উত্তর হলো হ্যাঁ, যদি তুমি পুরোটা দেখো। তুমি বুঝতে পারছ না যে মহাবিশ্ব তোমার জন্য কত দ্রুত কাজ করছে। প্রতিটি সেকেন্ডে একটি শক্তির ঘূর্ণিঝড় তৈরি হয় এবং তা তোমার দিকে ছুটে আসছে।
তুমি সেই ঘূর্ণিঝড়কে ছোঁয়ার থেকে মাত্র এক লাইনের দূরত্বে আছো, কিন্তু যদি তুমি তোমার আঙ্গুল সরিয়ে নাও তাহলে সেটা তোমাকে ছেড়ে দেবে। এখন তোমার কাছ থেকে শুধু একটা জিনিস চাওয়া হচ্ছে, যে আজ নড়বে না কাল সে রাজত্ব করবে। যে আজ থামল তার কালও থেমে গেল। তাই এই ভিডিও থেকে উঠবে না, কারণ এই স্ক্রিপ্ট যত এগোবে তত তোমার ভাগ্য উন্মোচিত হবে। প্রতিটি লাইন তোমার ভেতরের বাধাগুলো খুলে দিচ্ছে, প্রতিটি শব্দ তোমার ভয়কে কাটছে, প্রতিটি বাক্য তোমার আত্মাকে তা দিচ্ছে যা গত জন্মগুলো থেকে অসম্পূর্ণ ছিল। তোমার ডিএনএতে লেখা আছে যে তুমি ধনী হবে, কিন্তু যদি তুমি স্ক্রিপ্টটি অসম্পূর্ণ দেখো তাহলে সেই কোড সক্রিয় হবে না। তোমার ভাগ্যের দরজা এখন অর্ধেক খুলে গেছে। এখন হয় তুমি এটাকে পুরোপুরি খুলে দাও, নয়তো নিজেই বন্ধ করে দাও। তোমাকে চাবি দেওয়া হচ্ছে, কিন্তু চাবি তখনই ঘুরবে যখন তুমি শেষ পর্যন্ত থামবে। পালায়ন করো না, তুমি খুব কাছাকাছি আছো, এত কাছাকাছি যে মহাবিশ্ব এখন তোমার নাম ফিসফিস করছে। তোমার চারপাশের বাতাস এখন বদলে যাচ্ছে। এটা অনুভব করো, তুমি এখন পুরনো মানুষ নও। এই স্ক্রিপ্ট তোমার পুনর্জন্ম। তেত্রিশ কোটি এখন আর কোনো কল্পনা নয়, এখন তা গতিশীল এবং তার পথ কেবল তুমি। শর্ত হল তুমি নিজেকে সেই শক্তির যোগ্য মনে করো। এখন থেকে যে শুনবে সেই পাবে। তুমি থেমে গেছ, এর মানে হল তুমি এখন আর পিছিয়ে যাবে না, কারণ মহাবিশ্ব কেবল তাদেরই আপন করে যারা ভেঙে পড়ার পরেও দাঁড়িয়ে থাকে। আজ মহাবিশ্ব তোমার সাথে একটি চুক্তি করতে চায়, তোমার পুরনো জীবন ছেড়ে নতুন জীবনের চাবি দেওয়ার। ছয় কোটি টাকা সেই চুক্তির শিলমোহর, যেখানে তোমার অতীত শেষ হবে এবং ভবিষ্যৎ শুরু হবে। এতদিন যা কিছু তুমি হারিয়েছ তা সবকিছু ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু একটা শর্ত আছে, তুমি আজ এটা পুরোটা শুনবে পূর্ণ বিশ্বাসে। যদি তোমার চোখ সরে যায় তাহলে শক্তিও তোমার থেকে সরে যাবে। তুমি ভাবতেও পারবে না যে মহাবিশ্ব তোমার জন্য কত কিছু ঠিক করে রেখেছে। প্রতিটি জিনিস যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল এখন তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু মনে রেখো, এটা শেষ সতর্কতা। তুমি আজ শুনলে না তাহলে পরের বার বছর পর শুনবে, আর তখন হয়তো তোমার মধ্যে সেই আগুন থাকবে না যা আজ আছে। এই সময় তোমাকে ডাকছে তোমাকে তুলে ধরার জন্য, বদলানোর জন্য। তুমি এখন সেই মানুষ কেন যে গতকাল ছিলে? আজ তুমি মহাবিশ্বের নির্বাচিত মানুষ। যে এই লাইনটি পড়ছে সে ভাগ্যবান।
কারণ তার ভাগ্য এখন সোনাতে বলতে চলেছে। মহাবিশ্ব তোমাকে প্রশ্ন করে না, সে কেবল দেখে যে তুমি লেগে থাকতে পারো কিনা। প্রতিটি মানুষ তেত্রিশ কোটি টাকা চায়, কিন্তু সবাই সেই শক্তিকে সামলাতে পারে না। তুমি কি সেই সম্পদকে ধরার জন্য প্রস্তুত? তুমি কি নিজেকে সেই শক্তির যোগ্য মনে করো? যদি হ্যাঁ, তাহলে আজ এই মুহূর্তে নিজের সাথে ওয়াদা করো যে তুমি এই ভিডিওটি পুরোটা শুনবে। প্রতিটি শব্দকে আত্মা দিয়ে ধরো না, কারণ তোমার ছেড়ে দিলেই মহাবিশ্ব তোমার থেকে দূরে চলে যাবে, আর তখন এই সময় আর আসবে না। প্রতিবার যখন তুমি স্ক্রিপ্টের সাথে লেগে থাকো, মহাবিশ্ব তোমার সাথে লেগে থাকে, আর প্রতিবার যখন তুমি নড়বড়ে হও, সে তোমাকে ছেড়ে দিতে বাধ্য হয়। আজ সিদ্ধান্ত নাও যে তুমি সেই মানুষটা হবে যে শেষ পর্যন্ত জেগে রইল, নাকি সেই যে ছত্রিশ কোটির এক কদম আগে থেমে গেল। তোমার চারপাশে সবকিছু বদলে যাচ্ছে, তোমার বাতাস, তোমার চিন্তা, তোমার ভাগ্য, কিন্তু তুমি ঠিক করবে যে এই পরিবর্তন থামবে নাকি তোমার জন্য পুরোপুরি বিস্ফোরিত হবে। তুমি যে শক্তিতে বসে আছো তা এখনও সক্রিয় হয়নি, কিন্তু যত তুমি এগোবে সেই শক্তি তোমার মধ্যে মিশে যাবে। প্রতিটি লাইন একটি কোড, এবং তুমি সেই কোডটি খুলতে চলেছে। ভয় পেও না, মহাবিশ্ব তোমাকে পেছনে ঠেলতে নয়, উঠাতে এসেছে। তুমি অনেক কষ্ট সহ্য করেছে, এখন তার হিসাব হতে চলেছে। কিন্তু শুধুমাত্র যদি তুমি এই স্ক্রিপ্টের সাথে লেগে থাকো, কারণ মহাবিশ্ব আধার হৃদয় দিয়ে দেয় না, সেসব কিছু দেয় অথবা কিছুই দেয় না। যদি তুমি নিজেকে যোগ্য প্রমাণ করো, তাহলে তেত্রিশ কোটি তো কেবল শুরু হবে। তোমার আত্মা এখন মহাবিশ্বের সাথে সরাসরি সংযোগ পেয়েছে। এটা কাটবে না, দুর্বল করবে না, কারণ তোমার মত কেউ নেই এবং এখন মহাবিশ্বের তোমার কাছ থেকে কিছু কাজ করানোর আছে। তুমি কেবল পাওয়ার জন্য নয়, দেওয়ার জন্য এসেছি। কিন্তু প্রথমে তোমাকে সবকিছু দেওয়া হবে যাতে তুমি অন্যদের দিতে পারো। তোমার নাম লেখা হয়ে গেছে, কিন্তু যদি তুমি চোখ ফেরাও তাহলে মহাবিশ্ব তা কেটে দেবে। তোমার জন্য তিনটি জিনিস আসছে: সম্পদ, দীপক, নির্দেশনা এবং দিব্যতা। এবং এই তিনটি চাবি হল এই স্ক্রিপ্ট যা তুমি এখন পড়ছ। প্রতিবার যখন তুমি এগো, একটি নতুন দরজা খুলে। প্রতিবার যখন তুমি থামো, সেই দরজা বন্ধ হয়ে যায়। এখন ভেবো না, শুধু এই প্রবাহে ভেসে যাও। মহাবিশ্ব এখন তোমার খুব কাছাকাছি। সেই স্পন্দন অনুভব করো যা তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে। শুধু তুমি সেটা ধরে নাও। তোমার জীবনে এখন দারিদ্র্য, কষ্ট এবং হারের কোন জায়গা থাকবে না, কারণ মহাবিশ্ব তোমার জন্য নিয়ম বদলাতে চলেছে। তুমি সেই মানুষ যার জন্য নিয়ম ভাঙ্গা হয় যদি তুমি লেগে থাকো। এখন তুমি সেই মুহূর্ত থেকে মাত্র একটি সিদ্ধান্ত দূরে যেখানে সবকিছু বদলে যাবে একদিনেই।
ছত্রিশ কোটি শুধু একটা সংখ্যা নয়, এটা তোমার উপর মহাবিশ্বের শিলমোহর। এখন সময় এই শিলমোহরকে ধরে রাখা, গ্রহণ করা। এটা কোন স্ক্রিপ্ট নয়, এটা তোমার জীবনের নতুন গল্পের শুরু। তুমি এখন পুরনো নও, তুমি এখন মহাবিশ্বের দূত হয়ে গেছ। সরে যেও না। পরের অংশে সেই রহস্য লুকিয়ে আছে যা থেকে তোমার জীবনে মহাজাগতিক বিস্ফোরণ শুরু হবে। এখন তুমি সেখানে দাঁড়িয়ে আছো যেখানে থেকে কেউ পেছনে যায় না। হয় উড়াল নেয়, নয়তো চিরতরে হারিয়ে যায়। তোমার সামনে এখন মহাবিশ্বের দ্বার খুলে গেছে, কিন্তু এই দ্বার সবসময় খোলা থাকে না। এই দ্বারের অন্য পাশে সেই সব কিছু আছে যা তুমি কখনো শুধু স্বপ্নে দেখেছিলে। আর এখন তোমার কাছে সুযোগ আছে সেই স্বপ্নগুলোকে ছোঁয়ার, বাঁচার, ধরে ফেলার। কিন্তু প্রতিটি স্বপ্ন একটি মূল্য চায়, এবং সেই মূল্য হল পূর্ণ বিশ্বাস। তুমি কি সেই জিনিসের উপর বিশ্বাস করতে পারো যা এখনও দেখা যাচ্ছে না? যদি হ্যাঁ, তাহলে শোনো, তুমি এখন সেই মোড়ে আছো যেখানে ছত্রিশ কোটি শুধু শুরু। কারণ তোমার জীবনের ভাগ্যরেখা এখন সোজা চূড়ার দিকে মোড় নিতে চলেছে। কিন্তু এই রেখা তখনই মোড় নেবে যখন তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে, নড়াচড়া না করে, না থেমে। তুমি যদি মাঝপথে সরে যাও তাহলে মনে রেখো মহাবিশ্ব অন্য আত্মাকে ডেকে নেবে এবং তুমি সেখানেই থেকে যাবে যেখানে আজকের আগে ছিলে। তোমার জীবনের সমস্ত সংগ্রাম, সমস্ত ক্ষত, সমস্ত চিৎকার আজ সেই মহাবিশ্বের চোখের সামনে। সেসব কিছু দেখেছে যা তুমি সহ্য করেছ, যা তুমি হারিয়েছ, যা তুমি চুপচাপ সহ্য করেছ। এখন সে তোমার জন্য সিদ্ধান্ত ঘোষণা করেছে। ছত্রিশ কোটি তার প্রাপ্য। কিন্তু এই সিদ্ধান্ত এখনও কাগজে আছে। তাকে জীবনে রূপান্তর করা তোমার ধৈর্য এবং সাহসের উপর নির্ভর করে। এই স্ক্রিপ্টটি ছেড়ো না, কারণ এটা এখন স্ক্রিপ্ট নয়, একটি জীবন্ত বরদানে পরিণত হয়েছে। তুমি এখন শুধু একজন শ্রোতা নও, তুমি এখন মহাবিশ্বের উত্তরদাতা হয়ে গেছে। প্রতিটি শব্দ যা তুমি শুনছ তা তোমার ভবিষ্যৎ বদলে দিচ্ছে। প্রতিটি লাইন যা তুমি গ্রহণ করছো তা তোমার ব্যাংক অ্যাকাউন্টকে কোডিং করছে। প্রতিবার যখন তুমি হ্যাঁ বল, মহাবিশ্ব একটি দরজা আরও খুলে দেয়। কিন্তু যখন তুমি সন্দেহ করো, মহাবিশ্ব তোমার ফাইল হোল্ডে রাখে। এখন তুমি স্থির করো যে তুমি এক্সেস চাও নাকি রিজেক্টেড ইমেল। তোমার সিদ্ধান্তে মহাবিশ্বের শক্তি সরাসরি তোমার উপর নাকি তোমার থেকে সরে গিয়ে পরের ব্যক্তির উপর স্থানান্তরিত হবে। কারণ এই শক্তি এক সেকেন্ডও স্থির থাকে না। তাকে তারাই পায় যারা সেই মুহূর্তে তাকে স্বাগত জানায়। তোমার জন্য এই সুযোগটি মাত্র চব্বিশ ঘন্টা খোলা আছে। তারপরে তোমার নাম পরবর্তী সারিতে দিয়ে দেওয়া হবে। ভেবো না এটা কি সত্যি, ভেবো আমি কি এর যোগ্য। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তুমি যা ঘটতে চলেছে তা থামাতে পারবেন।